আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব চমৎকার কিছু পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। যারা কিনা পার্টি ড্রেস চাচ্ছিলেন, খুব এক্সক্লুসিভ কিছু চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ড্রেসগুলো খুবই সুন্দর। যারা হাইনেক কলার চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা নর্মাল কলার চাচ্ছেন তাদের জন্য রয়েছে। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সক্লুসিভভাবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, হ্যাঁ, হোয়াইট লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর, নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে হাইনেক করা রয়েছে। এটা হচ্ছে কোটার উপর খুব সুন্দর করে কাজ করা। নিচের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কতটা প্রিটি, এক নজরে একটু দেখে নেন, অনেক বেশি এক্সক্লুসিভ। ব্যাকপার্টে এক কালার হবে, যার কারণে আমি ব্যাকপার্টে যাচ্ছি না। ব্যাকপার্টে কিন্তু একটা লেস থাকবে, হ্যাঁ, ব্যাকপার্টের নিচে লেয়ারে লেস থাকবে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনেও কাজ থাকছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, হ্যাঁ, প্যান্টের কাপড়েও কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, সাইড দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে, মাঝখানে দিয়ে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। ফুল ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, 3500 টাকা আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ, লেমন ডিপ লেমন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, নিচের লেয়ারটা কিন্তু আরও বেশি সুন্দর। তো এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। কলারটা রয়েছে হাইনেক কলারের মধ্যে। স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসটা দেখেন কতটা সুন্দর করে ডাবল পার লেয়ারে কাজ করা রয়েছে, এক কথায় অসাধারণ। ব্যাকপার্টটা দেখিয়ে দিই একটু, ব্যাকপার্টটা কিন্তু সেম থাকবে, নিচের লেয়ারে একটু কাজ থাকবে। হ্যাঁ, ব্যাকপার্টের নিচের লেয়ারে চমৎকার একটা কাজ থাকছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় নিচের লেয়ারে কিন্তু কাজ থাকবে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ, দোপাট্টার চতুর্পাশে লেস ওয়ার্ক করা থাকবে এবং দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাটওয়ার্ক করা থাকবে, এক কথায় অসাধারণ। যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, হ্যাঁ, যারা বেবি পিঙ্ক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করা, নিচের পোর্শনটা একটু দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ ডিজাইনার একটা ড্রেস। আর ব্যাকপার্টেও কাজ থাকছে, ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেয়, দেখেন ব্যাকপার্টের নিচে লেয়ারে কাজ থাকছে এবং স্লিভসটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা থাকবে, স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ থাকবে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের নিচের লেয়ারে দেখেন খুবই চমৎকার একটা কাজ থাকবে, একটু ম্যাচিং একটা কাজ। নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে, যেটা কিনা দেখলে মন ভরে যাবে। দুই পাশে পেটানো একটা কাজ রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে অর্গানজার মধ্যে। যাদের বেবি পিঙ্ক কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। আপনারা ঝটপট করে আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ইমোর হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এখানে অর্ডার ডান করতে পারেন।
আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুবই সুন্দর একটা গ্রিনিশ কালার। এই কালারটা কিন্তু জোস। হ্যাঁ, কাজের কম্বিনেশনগুলো দেখেন, পার্ল ওয়ার্ক করে কাজ করা রয়েছে। নিচের প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টে তো কাজ রয়েছে একটা, দেখেন ব্যাক পার্টেও কিন্তু খুব চমৎকার একটা কাজ রয়েছে, স্লিপসেও কাজ রয়েছে। এক কথায় কাজের সমারোহ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ পরিপূর্ণ রয়েছে। এটা কি দোপাট্টা? এটা রয়েছে প্যান্ট, প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা অর্গানজার মধ্যে। হ্যাঁ, চতুর্পাশে সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। যাদের এই গ্রিনিশ কালারটা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটার প্রাইস থাকছে 3500 টাকা। ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. তো চলে আসবেন সবাই, চিনতে সমস্যা হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের লোকেশনটা সঠিকভাবে বলে দেবো। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।